এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এ নাইন বাংলায়, আর এ নাইন বাংলার পর্দায় আপনাদেরকে যে ছবি দেখানো হচ্ছে আজকের ইতিমধ্যে আমি ক্যামেরাম্যানকে বলবো যে ফুটেজ দেখাচ্ছে আপনাদেরকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনাদের সাথে আছি আমি আলামিন। আর আজকের খড়মপুরে নওশাদ সিদ্দিকী কী বলেছে আপনাদেরকে সরাসরি শোনাবো। এ নাইন বাংলায় এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
ভাইজান, আজকের এই একেবারে হাসনাবাদ মিনাখাঁ এবং হাসনাবাদের বর্ডারে যে সমাবেশ করলেন, এই সমাবেশে বিভিন্ন জায়গায় বাধা এসে তারপরে সমাবেশটা করলেন, কি বলবেন?
দেখুন, বিজেপির বিরুদ্ধে, মেনলি বিজেপির বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ সভা। বিজেপির বিরুদ্ধে আমরা প্রতিবাদ সভা করছি, তৃণমূলের এত অসুবিধা হচ্ছে কেন? বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা রাজ্যের মানুষের কাছে আমি বলবো, খাস করে মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে বলবো, দেখুন ওয়াকাফ প্রত্যাহারের দাবিতে প্রতিবাদ সভাতেও তৃণমূল কেন বাধা দিচ্ছে? এটা তো বিজেপির বাধা দেওয়া দরকার ছিল। বিজেপি যে কাজটা করতে সাহস পাচ্ছে না পশ্চিমবাংলাতে, তৃণমূল সেটা করে দিচ্ছে। তাহলে পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায়ের মানুষদের বলবো যে কাদেরকে ভোট দিয়ে বিজেপিকে আটকানোর চেষ্টা করেছিলেন, কাদেরকে ভোট দিয়েছিলেন, যাদেরকে ভোট দিয়েছেন সেই আপনার ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের তো দূরের কথা, বরঞ্চ উদ্ধারের জন্য, এই আইন প্রত্যাহারের জন্য যারা আন্দোলন করছে তাদেরকে আটকাচ্ছে, তাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে। তো দু হাজার ছাব্বিশ সাল আসছে, নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই তৃণমূল কংগ্রেসের জবাব আপনারা দেবেন, নাহলে দেখবেন আপনাদের ঘরে ঢুকে এই তৃণমূলে আপনাদের মারবে।
সাহেব, একেবারে দেখছি এই যেখানে সমাবেশটা করছেন এই পার্শ্ববর্তী এলাকা সুন্দরবন এলাকা, এই সুন্দরবন এলাকার মানুষের মধ্যে আগামী দিনে কি
দেখুন, রাজ্য সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। এই সুন্দরবন মানে ওয়ার্ল্ড হেরিটেজের মধ্যে আছে, এখানে ডলার আসার কথা, অর্থাৎ ইন্টারন্যাশনাল ডেস্টিনেশন হওয়া দরকার ছিল, আন্তর্জাতিক স্তর থেকে মানে বিদেশি পর্যটকদের এখানে আসার দরকার ছিল, সেই রকমভাবে সুন্দরবনটা তৈরি করতে পার করলে, কিন্তু দুর্ভাগ্য সেই রকমভাবে সুন্দরবন তৈরি করা হয়নি। শুধু সুন্দরবন উন্নয়ন দপ্তর হলেও উন্নয়নের মাধ্যমে যে টাকা আসে দপ্তরের মাধ্যমে শুধু লুট হয়, আর বছরে বছরে সুন্দরবনের মানুষরা ওই বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়। আমরা দাবি করেছি কংক্রিটের বাঁধ নির্মাণ হোক এবং বিজ্ঞানসম্মতভাবে তার রক্ষণাবেক্ষণ হোক, এই বন্যার সময় বাঁধ ভেঙে যাবে, মানুষ ক্ষতিগ্রস্ত না হয় তার ব্যবস্থা হোক। Thank you.